আমি আপনাদের Live ফর্ম ফিল দেখাবো, দেখবেন নির্ভুল এবং 100% সঠিক। বিভিন্নজন বিভিন্ন রকম ভুল করছেন। এই ফর্মটা ফিল করার আগে অবশ্যই আমার ভিডিওটি দেখে নেবেন। তার আগে দুটি কথা বলি। 100% সঠিক ফর্ম ফিল পদ্ধতি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করতে হবে। তার আগে কথা হলো, ফর্মে ভুল হলে কি করবেন। দেখুন, ফর্মে ভুল হওয়ার আগে ফর্মটিকে একটি জেরক্স করে সেইটা আগে ফিল করে নিন, যাতে ফর্মে কোনো প্রকার ভুল না হয়। যদি ভুল হয়ে থাকে তাহলে কি করা যাবে, কেটে দিয়ে পাশে পরিষ্কার করে লিখে দেবেন। এবং দুটি ফর্ম দেওয়া হয়েছে, যেটাতে একটু ভুল হবে, কাটাকাটি হবে, সেটা আপনি রিসিভ করে রেখে দেবেন কাছে, আর ফ্রেশ করাটা বিএলওকে দেবেন। আত্মীয়ের সম্পর্ক কি লিখবেন? দেখুন, এখানে একটু জটিলতা আছে। আত্মীয়ের সম্পর্ক নির্বাচন কমিশন পরিষ্কার করেনি। আত্মীয়ের সম্পর্ক বলতে যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই কিন্তু তার আত্মীয়ের আছে, সেক্ষেত্রে সম্পর্কে কি লেখা হবে, এখানে কিন্তু নির্বাচন কমিশন বলে দেয়নি যে নির্বাচকের সঙ্গে সম্পর্ক। এখানে যেহেতু আত্মীয়ের সম্পর্ক লিখতে বলা হয়েছে, তাই আপনি আপনার যে আত্মীয়ের নাম লিখবেন এবং তার যে আত্মীয়ের নাম লেখা হবে তাদের মধ্যে যে সম্পর্কটা সেটাই লিখতে হবে। ফর্ম পূরণ করবেন বাংলা না ইংরেজিতে? দেখুন, ফর্মটা ফিল করবেন বাংলায়, যেহেতু বাংলা ফর্ম এসেছে তাই বাংলাতেই ফিল করবেন। তবে আপনার নিজের নামের ক্ষেত্রে পাশে ইংরেজিতে বড় হাতের অক্ষরে নামটা লিখে দেবেন এবং পিতার নামের জায়গায় পিতার নামটাও পাশে ইংরেজিতে বড় হাতের অক্ষরে লিখে দেবেন ক্যাপিটাল লেটারে। কারণ এখন যে ভোটার তালিকা বেরোচ্ছে, এখন যে ভোটার তালিকাগুলো বেরোয় সেগুলো অধিকাংশ ইংলিশে, এবং সেখানে আপনার নাম এবং আপনার বাবার নাম থাকবে। সেই দুটো যদি কখনো স্পেলিং ওরা ভুল করে ফেলে তাহলে আপনাকে আবার বলতে হবে। এই জন্যে আপনি অবশ্যই এটা লিখে দেবেন ইংরেজি। স্বামীর নাম লেখা যাবে কিনা সেটা আমি ডেমোতে সব দেখিয়ে দিচ্ছি। দেখুন, চলুন যাই ডেমো দেখা যাক আজকে Live ডেমো দেখুন। এটি একটি ডেমো ফর্ম। আমি আপনাদের আজকে লাইভ একদম ফর্ম ফিল আপ দেখাবো লাইভে, আপনারা দেখবেন এবং 100% নিখুঁত এবং সঠিক, যাতে আপনাদের ফর্ম ফিল আপে কোনো ভুল না হয়। বিভিন্ন মানুষের বিভিন্ন রকম জিজ্ঞাসা, ফর্ম ফিল আপ আমি আজকে লাইভ দেখাচ্ছি। দেখুন, এটা একটি ডেমো ফর্ম, ভারতের নির্বাচন কমিশন গণনা ফর্ম অর্থাৎ এনুমারেশন ফর্ম। এখানে এই যে আমি ঢেকে দিয়েছি, হাইড করে দিয়েছি, এখানে থাকবে বিএলওর নাম এবং ফোন নম্বর। এইখানটা, এই ঘরটায় আপনার নাম থাকবে, যার নামে এনুমারেশন ফর্মটা আসবে। তারপরে এখানে এপিক নম্বর থাকবে, এখানে থাকবে ঠিকানা। তারপরে এখানটায় ক্রমিক সংখ্যা অর্থাৎ সিরিয়াল নাম্বার, আপনার ভোটার কার্ডের সিরিয়াল নাম্বার। তারপরে এখানে দেখুন অংশ নাম্বার এবং তার নাম অর্থাৎ পার্ট নাম্বার এবং তার নাম এখানে থাকবে। তারপরে দেখুন বিধানসভা কেন্দ্রের নাম, এখানে বিধানসভা বা লোকসভা কেন্দ্রের নাম এখানটা লেখা থাকবে, আর এখানটা থাকবে রাজ্যের নাম। তারপরে একটা কিউআর কোড দেখলেন, তারপরে আপনার ছবি থাকবে, পুরনো ছবি। আর এখানটা আপনাকে একটা সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের ফটো লাগাতে হবে। অর্থাৎ আপনি এখানে দেখুন রঙিন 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 ফটো লাগাবেন, ফটো, এই যে রঙিন ফটো, এখানে পাসপোর্ট সাইজ, পাসপোর্ট সাইজ, এই পাসপোর্ট সাইজের ফটো, এখানে একটা রঙিন ফটো লাগাবেন। তারপরে দেখুন এখানে আছে জন্ম তারিখ, যার নামে ফর্মটি আসবে তার জন্ম তারিখ লিখতে হবে। কি হিসাবে? ভোটার, এখানে ভোটার কার্ড অনুসারে জন্ম তারিখ লিখতে হবে। ভোটার কার্ড অনুসারে জন্ম তারিখ লিখবেন এখানে, অর্থাৎ যার যা জন্ম তারিখ। অর্থাৎ এখানে যদি আপনার জন্ম যদি ধরুন 1/12 এইভাবে লিখবেন, 1/12, তারপরে আপনার সালটা দেবেন, এইভাবে আপনাকে লিখতে হবে। 1/12, যদি আপনার 1 তারিখ হয় ডিসেম্বরের, তাহলে 1/12 1900 কত আপনার সাল, জন্ম সালটা এখানে বসাবেন। এখানে আধার নাম্বার লিখবেন, এইখানটা আপনি ধরুন আধার নাম্বার লিখবেন, আধার নাম্বার লিখবেন মনে করেন 720, এরকম যদি আপনার হয়, এখানে আপনি আধার নাম্বারটা লিখলেন, আমি পুরো নাম্বার লিখবো না। এইভাবে লিখতে হবে ইংলিশে, এই সংখ্যাগুলো সব ইংলিশে লিখতে হবে। মোবাইল নাম্বার মনে করুন এখানে আপনার মোবাইল নাম্বার লিখতে হবে, মনে করেন লাস্টে 20 আছে, ব্যাস লিখলেন, গেল মোবাইল নাম্বার। এইবার হলো পিতা বা অভিভাবকের নাম। আপনার মনে রাখতে হবে এখানে আপনার পিতা বা অভিভাবকের নাম লিখতে হবে, অর্থাৎ এখানে যার নামে এনুমারেশন ফর্মটা এসেছে তার বাবার নাম লিখতে হবে বা অভিভাবকের নাম বলা হয়েছে, কিন্তু এক্ষেত্রে রেকটিফাই হয়ে হয়েছে এখানে পিতার নাম, অর্থাৎ এখানে আপনি বাবার নাম লিখুন। এই হলো আপনি বাবার নাম লিখুন, এইখানটা বাবার নাম লিখতে হবে। তাহলে আর আপনি বাবার এপিক নম্বর লিখবেন, তাহলে এখানে পিতাতে টিক দেবেন, অভিভাবক কেটে দেবেন, এখানে পিতাতে টিক দেবেন, অভিভাবক কেটে দেবেন। এইবার আপনি এপিক লিখবেন, এপিক, বাবার এপিক নাম্বার লিখবেন, অর্থাৎ ভোটার কার্ডের নাম্বার এখানে লিখতে হবে, ভোটার কার্ডের নম্বর যদি থাকে, আছে তো বটেই প্রত্যেকের, তাহলে এখানে ভোটার কার্ডের নম্বর এখানে লিখবেন। এইবার এখানে মায়ের নাম লিখবেন, এইখানটা মায়ের নাম লিখবেন, তাহলে মায়ের নাম লিখুন। তাহলে এখানে মায়ের নাম লিখলেন। এই মায়ের এপিক নম্বর, এপিক অর্থাৎ ভোটার কার্ডের নম্বর এখানে লিখবেন। তারপরে এইখানটা হলো, যদি আপনি মহিলা হন তাহলে এখানে স্বামীর নাম লিখতে হবে, আর যদি পুরুষ হন তাহলে স্ত্রীর নাম লিখতে হবে। স্বামী বা স্ত্রীর নাম লিখুন। স্বামী বা স্ত্রী কেন বলা হলো? যদি এখানে নির্বাচক অর্থাৎ আপনার এনুমারেশন ফর্মটা যদি কোনো মহিলার হয় তাহলে স্বামীর নাম লিখতে হবে। যদি এনুমারেশন ফর্মটা কোনো স্ত্রী লোকের হয়, এই পুরুষ লোকের হয়, তাহলে অবশ্যই আপনাকে স্ত্রীর নাম লিখতে হবে। এবং এখানে স্বামী বা স্ত্রীর এপিক নম্বর, স্বামী বা স্ত্রীর এপিক নম্বর বা ভোটার কার্ডের নম্বর এখানে লিখবেন। এইটা হলো সঠিক পদ্ধতি, বিভ্রান্ত হবেন না, সঠিকভাবে লিখবেন। এবং এরপরে দেখুন, যদি আপনার 2002 সালের ভোটার লিস্টে নাম থাকে তাহলে এই কলমটা পূরণ করতে হবে, তাহলে আপনাকে এই কলমটা পূরণ করতে হবে। তাহলে এখানে যদি আপনার 2002 সালের নাম থাকে তাহলে এখানে আপনি নিজের নাম লিখুন। কি করতে হবে? নিজের নাম, এখানে নিজের নাম 2002 সাল অনুসারে, 2002 সালে যা নাম আছে সে ভুল থাকলে ভুল লিখবেন, ঠিক থাকলে ঠিক লিখবেন, যা বানান থাকবে তাই লিখবেন 2002 অনুসারে। তারপরে এখানে আপনি ভোটের কার্ডের নম্বর লিখবেন, ভোটার কার্ডের নম্বর এখানে লিখবেন, এপিক নম্বর মানে ভোটার কার্ডের নম্বর লিখবেন। আত্মীয়ের নাম, এখানে আপনি যার নাম লিখছেন তার আত্মীয় মানে তার পিতার নাম এখানে লিখতে হবে। এখানে বাবার নাম লিখুন, বাবার নাম লিখুন, ঠিক আছে। কিন্তু এই যে আপনার 2002 সালের ভোটার লিস্টে আপনার নিচে যে নামটি আছে সেই নামটি লিখবেন। সেটা যদি বাবা হয় বাবা, মা হলে মা, যার নাম সেখানে আছে সেই নামটা এখানে লিখতে হবে। বোঝাতে পারলাম? নিশ্চয়ই বুঝেছেন আপনারা যে 2002 সালের ভোটার লিস্টের সঙ্গে আপনার যা লেখা আছে, যে নামটা লেখা আছে, বাবার নাম লেখা থাকলে বাবার নাম, মার নাম লেখা থাকলে মার নাম, দাদুর নাম যদি লেখা থাকে দাদুর নাম, তাই লিখবেন 2002 সালের ভোটার লিস্টে যা আছে। তো তারপরে সম্পর্ক কি লেখা আছে, যদি এখানে আপনি এই যে নামটা লিখলেন আত্মীয়ের, এটা যদি বাবার নাম লেখেন তাহলে সম্পর্ক হবে বাবা, মায়ের নাম লিখলে লিখবেন মা, বা দাদুর নাম লেখা থাকলে লিখবেন দাদু, যা লেখা আছে। এখানে জেলার নাম লিখবেন, আপনার যে জেলার নাম সেই জেলার নামটা লিখবেন এখানে। জেলা আপনার যে কোনো জায়গার জেলা হতে পারে। এইবার দেখা যাচ্ছে আপনি সেই সময় উত্তরপ্রদেশের ভোটার ছিলেন 2002 সালে, তাহলে উত্তরপ্রদেশের যে জেলায় আপনার ভোট ছিল সেই জেলার নাম এখানে লিখবেন। তাহলে রাজ্যের নামও তাই লিখবেন, যে রাজ্যে আপনার ভোট ছিল সেই রাজ্যের নাম এখানে লিখবেন। তারপরে বিধানসভা ক্ষেত্রের নাম, এখানে বিধানসভা ক্ষেত্রের নাম লিখবেন, যে বিধানসভা ক্ষেত্রে আপনার 2002 সালে ভোট ছিল সেটা এখানে লিখবেন। তারপরে এখানে আপনি লিখলেন সম্পর্ক বাবা, এটা নিজের জেলা, নিজের জেলা, তাহলে এটা লিখলেন নিজের জেলা 2002 সাল অনুসারে। নিজের রাজ্য, নিজের এখানে লিখবেন নিজের রাজ্য। বুঝাতে পেরেছি নিশ্চয়ই? 2002 সালে, অর্থাৎ আপনি 2002 সালে যে জেলায় বা যে রাজ্যে ভোট ছিল সেই রাজ্যের নাম লিখতে হবে। আর এখানে বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভার নাম, বিধানসভার নাম লিখবেন যে বিধানসভায় ভোট ছিল। এখানে লিখবেন, আপনি মনে করেন বিধানসভা ক্ষেত্রের নম্বর এখানে লিখবেন, আপনার এখানে বিধানসভার ক্ষেত্রের নম্বর মনে করেন 78। এখন ধরুন পার্ট নম্বর, অংশ নম্বর মানে পার্ট নম্বর, মনে করুন একটা হতে পারে যে কোনো একটা, আপনি 7 8 9 10 কিছু একটা হলো 7, সাপোজ একটা 7 লিখে দিলাম। ক্রমিক সংখ্যা মনে করেন 309, তাহলে আপনি 309 লিখলেন। এইভাবে লিখবেন, এই সংখ্যাগুলো সব এইভাবে লিখবেন, এইভাবে হবে। তাহলে এটা গেল যদি নিজের নাম থাকে 2002 সালের ভোটার লিস্টে তবে লিখবেন, কিন্তু 2002 সালে আপনার ভোটার লিস্টে নাম নেই, তাহলে আপনার আত্মীয়ের নাম আছে। আত্মীয়ের নাম এখানে কার কার নাম লেখা যাবে? বাবার নাম এখানে লেখা যাবে, বাবা, বাবার নাম লেখা যাবে, মায়ের নাম লেখা যাবে মা, তারপরে কি লেখা যাবে? ঠাকুর দাদা, ঠাকুরদার নাম লেখা যাবে, ঠাকুর মার নাম লেখা যাবে, আর কি লেখা যাবে? দাদুর নাম লেখা যাবে, দিদার নাম লেখা যাবে। এই ছটি রক্তের সম্পর্কের নাম আপনি এখানে লিখতে পারবেন। এর মধ্যে যার নাম 2002 সালের ভোটার লিস্টে আছে তার নামটা লিখবেন এই ছজনের মধ্যে, বাবা, মা, ঠাকুরদা, ঠাকুরমা, দাদু, দিদা, এই ছজনের মধ্যে যার নাম 2002 সালের ভোটার লিস্টে আছে তার নামটা লিখবেন। তাহলে মনে করুন আপনার বাবার আছে, তাহলে বাবার নামটা লিখলেন এখানে। তাহলে তারপরে তার এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ডের নম্বর, কোন নম্বর লিখবেন? 2002 সালে যে নম্বরটা ছিল সেই নম্বর এখানে লিখবেন, এটাতে সেইটা লিখবেন। এইবার আপনি এখানে বাবার নাম লিখেছেন, এখানে ভোটার কার্ডের নম্বর লিখেছেন, আত্মীয়ের নাম, বাবার নাম যদি এখানে লেখেন বাবার বাবা, এখানে তাহলে হবে বাবার বাবার বাবা।
বাবার বাবার নাম, তাহলে বাবার বাবার নাম এখানে লিখবেন। অর্থাৎ এখানে আপনি যে বাবার নাম লিখেছেন, তাহলে আপনি এখানে বাবার বাবার নাম মানে ঠাকুরদার নাম লিখবেন। তাহলে এটা কি সম্পর্ক হলো আপনার বাবার সঙ্গে? এই সম্পর্কের ব্যাপারটা এখানে কিন্তু ক্লিয়ার করা নেই। আমি আশা করব নির্বাচন কমিশন এটা ক্লিয়ার করে দেবে। এই সম্পর্ক শুধু বলা আছে, এখানে বলা নেই যে এখানে যার সঙ্গে সম্পর্ক সেইটা লিখতে হবে কি এই নির্বাচকের সঙ্গে, অর্থাৎ যার এপিক নাম্বার তার সঙ্গে সম্পর্ক এখানে লিখতে হবে, এটা কিন্তু বলা নেই। তবে সাধারণ জ্ঞানে যেটা বোঝা যায়, উপরে যার নাম লেখা হয়েছে তারই বাবার নাম এখানে লেখা হয়েছে, সুতরাং এখানে কি সম্পর্ক লিখতে গেলে এখানে বাবাই হবে, এই সম্পর্কটা হবে বাবা। যেহেতু ক্লিয়ার করার নেই, আমি আবার বলছি, যেহেতু এটা ক্লিয়ার করা নেই, এটা আপনার সঙ্গে সম্পর্ক হবে না এখানে যার নাম লেখা আছে তার সঙ্গে সম্পর্ক হবে। যাই হোক, এখানে চলতি কথায় এখানে যার নাম লেখা হবে তার আত্মীয়ের নাম এখানে হবে, তাহলে তার সঙ্গে সম্পর্কটাই হয়। এইবার এটা বাবা বা মায়ের জেলার নাম, এখানে জেলার নাম হবে, জেলার নাম, কার জেলার নাম? এখানে যার নাম লিখেছেন তার, কোন সালের? 2002 সালের যে জেলায় তার ভোট ছিল সেই জেলার নাম হবে, নিজের রাজ্যের নাম, অর্থাৎ রাজ্যের নাম হবে এখানে। কার রাজ্যের নাম? যার এখানে নাম লিখেছেন, সেটা আপনার বাবা হতে পারেন, মা হতে পারেন, ঠাকুরদা হতে পারেন, ঠাকুরমা হতে পারেন, দাদু দিদা যে কেউ হতে পারেন, তার রাজ্যের নাম। তাহলে এখানে রাজ্যের নাম, এখানে হলো রাজ্যের নাম লিখলেন, রাজ্যের নাম যে কোনো একটা লিখে দিলেন। বিধানসভা ক্ষেত্রের নাম, সেটাও কিন্তু বিধানসভা ক্ষেত্রের নাম, সেটাও আপনি লিখবেন। বিধানসভা ক্ষেত্রের বিধানসভার নাম, বিধানসভার নাম কোন 2002 সাল অনুসারে, রাজ্যের নামও 2002 সাল অনুসারে লিখবেন। তারপরে বিধানসভা ক্ষেত্রের নম্বর এখানে লিখবেন, এখানে অংশ নম্বর লিখবেন, অর্থাৎ পার্ট নম্বর, এখানে সিরিয়াল নাম্বার বা ক্রমিক সংখ্যা লিখবেন। এই হলো নির্ভুল একটা ফর্ম ফিল আপ। এইভাবে আপনারা ফর্ম ফিল আপ করলে আপনাদের ফর্ম বাতিল হবে না, এটা 100% গ্যারান্টি। এটা আমি হলফ করে বলতে পারি, এখানে এই ফর্ম ফিল আপের মধ্যে কোনো ভুল থাকবে না। তবু আমি আপনাদের একটা কথা বলে দেব, সেটা হচ্ছে যেহেতু আপনার BLO আপনার পাড়ায় আছে, এই সম্পর্কের কথাটা যেটা আমি আগে বলছিলাম, যে এই সম্পর্কটা আপনার সঙ্গে সম্পর্ক এখানে লিখতে হবে কি এখানে যার নাম লেখা হয়েছে, এখানে তার আত্মীয়ের নাম লেখা হয়েছে, এদের মধ্যে সম্পর্কটা হবে, এইটা একবার জেনে নেবেন। এরপরে আপনি অবশ্যই এখানে সই করবেন, এখানে সই করবেন আপনার নাম, এবং যদি টিপ সই দেন বৃদ্ধ আঙুলের বা হাতের বৃদ্ধ আঙুলের টিপ সইটা দেবেন এবং একজনকে সাক্ষী হিসাবে সই করাবেন। এটা কিন্তু খুবই ভাইটাল। যদি আপনি সই করতে না পারেন তাহলে বৃদ্ধ আঙুলের যে ছাপটা দেবেন, বাঁ হাতের বৃদ্ধ আঙুলের ছাপ দেবেন এবং একজনকে সাক্ষী হিসাবে এখানে সই করিয়ে দেবেন, LTI বলে সই করে দেবে। এখানটা BLO সই করবেন, BLO সই করে সিল সই করবেন, করে আপনাকে জমা দেবেন। এইবার দুটি ফটো, আপনাকে দুটি ফর্ম দেওয়া হয়েছে, দুটি ফটো আপনি নেবেন, দুটি ফর্মের এই জায়গাটায় আপনি একটি লাগাবেন, আর একটি ফর্মের আর একটি এখানে লাগাবেন এবং BLO-কে সিল সই করিয়ে আপনি একটা কপি নিয়ে নেবেন রিসিভ করিয়ে, আর একটা কপি জমা দিয়ে দেবেন। তাহলে দেখলেন, এটাই হলো live form fill up আজকের সব থেকে বড়, এবং এটা নির্ভুল। এইভাবে আপনি যদি ফর্মটা ফিল আপ করেন তাহলে অবশ্যই অবশ্য অবশ্যই আপনার ফর্ম বাতিল হবে না, এটা 100% গ্যারান্টি আমার তরফ থেকে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ সবাইকে।